যখন তোমার ঠোঁট দিয়ে শব্দ বেরোয় ভালোবাসি, সেই সাথে আমিও বলে উঠি ঠোঁটের ফাঁক দিয়ে ভালোবাসি। তখন তোমরা জেনো ভালোবাসা তোমাদের হৃদয়ের জানালা দিয়ে পালিয়ে গেছে দূরে, বহু দূরে। যেন ভালোবাসা এখনও অনেক দূরে। তোমরা ঘনিষ্ঠ হওনি, এখনও রয়েছ দূরে। যেজন কাছের সে বলে না ভালোবাসি, সে এত কাছে, তার উপস্থিতির তরঙ্গ দিয়ে সে বলে দেয় কত কিছু। ভালোবাসি ভালোবাসি, এ যেন এক চুক্তি, নিরন্তর সন্দেহ, তাই ভালোবাসি বলা। অপরদিকে ভালোবাসা হলো নীরবের অতলে থাকা গহীন বালুচরে ডুবে থাকা বিশ্বাস। বলে দিলে তো ফেসে গেলে সন্দেহের জালে। তোমরা কাছে আসো, শব্দ করো না, ঠোঁট দুটি ঠোঁটের ভেতরে নিয়ে কামড়ে ধরে থাকো, নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, তবু শব্দ করো না। স্থিরতা নেমে আসুক তোমাদের দুটি দেহে, তবু শব্দ করো না। শব্দ করেছ কি ফেসে গেছ। থেমে যেতে দাও তোমাদের সব কথা বলা, অশান্তি, চিন্তা, বাসনা। আরও শক্ত করে জড়িয়ে ধরো তোমাদের দুটি শরীর। মিশে যাক একে অপরের মন, গলে যাক মোমের মতো তোমাদের দুটি হৃদয়। নিঃশ্বাস বন্ধ হতে নিলে মৃত্যু দেখে ভয় পেয়ে উঠবে, ছেড়ে হতে চাইবে এক, কিন্তু না, থাকো ওইভাবে ওইখানে জড়িয়ে ধরে হয়ে থাকো দুই। ভালোবাসা কথা বলে উঠবে তোমাদের জড়ানো হাতে, জড়ানো ঠোঁটে, জড়ানো বুকে। তোমাদের মুখের ভাষা বন্ধ হলে চোখ পড়বে চোখে, দেখবে নয়ন দুজনার ছল ছল, জল গড়িয়ে পড়বে চোখের কিনার দিয়ে। নির্বাক থেকো, শব্দ করো না, তোমার চোখ আমার চোখে, আমার চোখ তোমাতে। দুজনার দুটি হৃদয় আজ বৃষ্টিতে ভিজে গেছে। আহ, এই মধুর জ্যোৎস্না।
চাঁদ কিছু বলে না, কলঙ্ক নিয়ে দাঁড়িয়ে রয়, তবু ভালোবাসার কথা কয়। তেমনি আমিও তোমার বুকে, তুমিও আমার বুকে রয়েছি দুজনার কলঙ্ক নিয়ে, নীরব ভালোবাসা নিয়ে। গড়িয়ে পড়ছে জল টলমল টলমল, দুটি জীবন যেন এসে গেছে আমাদের দ্বার প্রান্তে। বৃদ্ধ হয়ে গেছি আমরা, ক্যান্সারে আক্রান্ত ছোট্ট এক ঘরে। আমাদের কলঙ্ক এই, আমাদের রয়েছে সীমা, তবু আমাদের রয়েছে ভালোবাসা, নির্বাক মৌনতা। যা পার করেছি দুজনে শত উত্থান পতনে, হাতে হাত ধরে একাকিত্বতায় ডুবেছি, ঘুমিয়েছি তোমার বুকে, তুমি আমার বুকে। কখনো হারিয়েছি নিঃসঙ্গতায়, কেঁদেছি তোমার রেশম চুলের আড়ালে, তবুও নীরব রয়েছি, কথা বলছি না। সবকিছু ভেসে আসছে দ্রুত বেগে, তোমার কি আসছে না? আসছে, আমারও আসছে। মৃত্যুর আগে এসব হয়। সহস্র বছর যেন পেরিয়ে যাচ্ছে ক্ষণিক সেকেন্ডের কাঁটায়। নিঃশব্দতা প্রগাঢ় হচ্ছে, তোমার আমার নিঃশ্বাসের গতি কমে আসছে, চিন্তারাও থেমে থেমে যাচ্ছে, আমাদের তরঙ্গ এক হয়ে যাচ্ছে, গতি থেমে আসছে, আরও ধীর হচ্ছে। মিনিটে একবার ডুবে যাচ্ছে সব, তুমি আমি, কথা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছ তুমি আর তুমিও। ডুবে যাচ্ছে তোমার চেহারা, হারিয়ে যাচ্ছ স্মৃতি থেকে, তোমাকে আঁকড়ে ধরে থাকা হচ্ছে না, হচ্ছে না। ভয়, নিদারুণ ভয়, জ্যোৎস্না যেন অমাবস্যার রূপ ধারণ করেছে। কি উপায়? চুপ, কিছু করার নেই। তরি তীরের কিনারায় নৌকা ছুঁড়ে ফেলো, আমাকে ছুঁড়ে ফেলো, তোমাকে ছুঁড়ে ফেলো, আমার মাঝে, আমার মাঝে তোমাকে। মোমবাতি নিভে গেছে অসীম অন্ধকার মাঝে, দুটি অস্তিত্ব মুছে গেছে যেন একই আধারের শূন্যতায়, মৌন হয়ে গেছে আজ পরম জ্যোৎস্নার পূর্ণতায়। ভালোবাসা যেন জীবন্ত মৃত্যু হয়ে জানান দিয়ে যায়, ভালোবাসা মানে মৃত্যু, তোমার, আমার, সবার। এ যেন নতুন জন্ম নিয়ে জীবনে প্রবেশ করা।
নিশ্চুপ থেকে বলে যাওয়া ভালোবাসো, শুধুই ভালোবাসো, কিছু না থাকলেও ভালোবাসো, থাকলেও ভালোবাসো। ভালোবাসা যেন সাক্ষাৎ মৃত্যু, তোমার নয়, মনের। ভালোবাসা যেন জীবন, মনের নয়, তোমার, আমার, সবার।